এই নামেন তো রিকশাতে, নামেন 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 নামেন। রিকশা থেকে আপনার সাথে আমার সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, এই রিকশাটা কে করবে কি?
এই ভাঙেন না, দাঁড়ান, রিক্সা ভাঙতেছেন কেন?
আপনি মানবতার কাজ করেন, একটা রিকশা কিনা দিয়ে দেখান, আপনি তো তাও দিতে পারছেন না।
হ্যাঁ ভাই একটু,
আসসালামু আলাইকুম। এখন থেকে মোটামুটি 1 ঘন্টা আগে আমি পাঠাইছি হচ্ছে ওষুধ আনতে ইসরাফিল ভাইকে। একটা রুগী খুবই অসুস্থ, এখনো পর্যন্ত আসতে পারেনি। এখন 3:36 বাজে, আমি 2:36-এ পাঠাইছি। তো কিভাবে যে আসতেছে আমার আসলে জানা নাই, এমন কেন আমি বুঝতে পারছি না। দেখেন এতক্ষণ পরে আসতেছে, আজকে বকা দিব ইসরাফিল ভাইরে, মানে ভিডিওই করবো না আর এরকম যদি মানে হতে থাকে, এটা কোনো কথা? এই আপনারে আমি ইসরাফিল ভাই এই 1 ঘন্টা আগে আমি আপনারে পাঠাইছি, আপনারে বলছি যে রুগীটা অনেক ক্রিটিক্যাল, আপনি তাড়াতাড়ি ওষুধ নিয়ে আসেন, আপনি কি করলেন?
ক্রিটিক্যাল কি করবো ভাই, গাড়ির যে অবস্থা দেখেন,
তো আপনি গাড়ি দেখে উঠবেন না? আপনি কেন এরকম রিক্সাতে উঠবেন?
গাড়ি এখন আমি পাচ্ছি না, কি করবো? এগুলা গাড়ি 25 সালে এসে চলে, দেখেন দেখেন ব্যাটারি নাই, পায়ে চালাতে, এই ভাই তো গাড়ির কোনো অবস্থায় নাই। আস্তে আস্তে কয়েকবার
এটা তো আর আমি বুঝবো না। একটা রুগী যদি মারা যায় আপনি কি করবেন? আপনাকে বলছি যে ওষুধ নিয়ে আসতে, আপনি কতক্ষণ এত সময়, এখন কয়টা আপনি দেখেন কতক্ষণ, 1 ঘন্টা হয় নাই, 1 ঘন্টা পার হয়ে গেছে, আপনি আসতে পারতেছেন না।
আমি খুব চেষ্টা করছি ভাই, অনেক সময় হয়ে গেছে ভাই, সরি ভাই।
আপনার সাথে সম্পর্ক রাখা বা বন্ধুত্ব রাখার কোনো ইচ্ছা আমার বর্তমানে নাই।
না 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 ভাই, এইভাবে দেখলে তো হবে না।
এটা এটা এগুলো রিক্সা, আপনি রিক্সাতে আসবেন কেন?
আমি রিকশারে আজকে 12টা বাজাবো।
এই ঠান্ডা মাথা এরকম করতেছেন কেন?
এ ভাই,
এই নামেন তো রিকশাতে, নামেন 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 নামেন।
এই কি হচ্ছে? এই দাঁড়ান ভাই,
এরকম করতেছেন কেন?
এরকম করবেন মানে রিকশা থেকে আপনার সাথে আমার সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, এই রিকশাটা কে করবো কি?
এই ভাই কি আছে, কি আছে দেখি,
ধরেন না, ধরেন ধরেন, এই ভাঙেন না, ধরান, রিক্সা ভাঙতেছেন কেন?
কি আছে, কি আছে, কি আছে? এই ভাই, এই দাঁড়ান, ও ভাই দেখি, এই দেখি ভাই, কি
এই ভাঙ্গে শেষ করে দেবে এই রিকশা। আমি
রিক্সা কেন ভাঙবেন?
আছে, কি
আল্লাহ,
রিকশা ভাঙবো না মানে আপনি কি আপনি মানবতার কাজ করেন, একটা রিকশা কিনা দিয়ে দেখান, আপনি তো তাও দিতে পারছেন না, একটা রিকশা দিয়ে দেখান।
হ্যাঁ ভাই একটু,
তা আপনি হঠাৎ করে গরিব মানুষের উপর কিভাবে খেপে
এ ভাই কি হচ্ছে বলেন?
হঠাৎ করে মানে রিকশা চড়ার সময় বলেছি ভাই আমার এমার্জেন্সি ইয়ে আছে, আপনার কাজ আছে, আমার ওখানে যাইতে হবে।
যাচ্ছেন কেন?
ও বারবার বারবার দেয়া যাচ্ছে যে আমাকে বিভিন্ন কথাবার্তা বলে গাড়িতে তুলে লওয়ার পরে এই অবস্থা।
তাই বলে এত ভাই এত লেট হয় বলেন? আপনার রিক্সা এরকম কেন? হ্যাঁ দেখি, রিক্সা আমি রাখবো না। এই রিক্সা কোনো রিক্সা হইলো?
এ ভাই কি হচ্ছে? দাঁড়ান,
রিক্সা এটা কোনো রিক্সা হইলো? আপনাদের কি রিক্সা? মানুষ উঠতে পারে না, মানুষ এভাবে ইয়ে করে।
আমি গরিব মানুষ, আমার এই গাড়ি কিনতে পারিনি, অটো গাড়ি।
তো গরিব মানুষ এখন আপনারা দেখেন তো, ওনার যদি রুগী একটা মারা যায় উনি কি করবে?
হ্যাঁ যে এখানে রিকশার জন্য দেরি হচ্ছে, আমি আসিচ্ছি।
এই আপনি কি বলছেন আমারে যে একটা রিক্সা কিনে দিতে? কেন আমরা কি দিই না?
হ্যাঁ আপনি কিনে দেন, আপনি তো অনেক মানবতার কাজ করেন, আপনাকে তো আমি চিনি, আপনি একটা রিকশা কিনে দিয়ে দেখান।
আমরা দিই না?
হ্যাঁ আপনারা দেন, কিন্তু এখন দেখেন এই ভাইয়ের
চলেন ওনার চোখ বাঁধেন। এই গামছা টামছা আছে কিছু? আপনি টেনশন করেন, আপনার রিক্সা ভাঙছে না, আপনার রিক্সা ভাঙছে, আমি আপনার নতুন দিব, সমস্যা নাই।
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চোখ বাঁধবেন, চোখ বাঁধতে যেতে পারবে না ভাই।
এটা ফেলে দেন, এটার কোনো দাম নাই। এটা চালানো যায় নাকি দেখি? এটা ফেলে দেন তো ওইদিকে, এটা চালানো যায়? এটা কোনো রিক্সা হইলো? দেন ফেলে দেন, এটা ফেলে দেন, গাবারে ফেলে দেন। ওটা কোনো রিক্সা হয়? ওটা চলে? চলেন ওনার চোখ বন্ধ করে নিয়ে চলেন। এই আসেন, আপনি আসেন, এই নিয়ে আসেন, আপনারা নিয়ে আসেন।
এটা কি
এই আপনার
এই দেখেন আপনার গাড়ি।
এখন থেকে এই রিক্সা আপনার, বুঝতে পারলেন?
আচ্ছা ভাই, এটা
খুশি হয়েছেন আপনি? খুশি হয়েছেন?
খুশি হয়েছেন?
খুশি ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
বাহ, আলহামদুলিল্লাহ। আমরা আসলে রিক্সাটা এই জন্যই আপনার ভেঙে ফেলছি, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা।
কারণ ওই রিক্সাতে মানুষ চড়তে পারবে না। কান্না করেন না। আপনি এর আগে বলেছিলেন আমাদেরকে যে আপনার একটা ব্যাটারি চালিত রিক্সার প্রয়োজন। আজকে আমরা এটা আপনাকে উপহার দিলাম। চাবি কই এটা রিক্সার সজীব ভাই?
এই যে চাবি, এটা চাবি,
এই হচ্ছে চাবি, তুলে দেন।
এই দেখেন আপনার চাবি।
এই চাবিটা আপনার হাতে তুলে দেওয়া হলো। আপনি হচ্ছে
আজ থেকে এই রিক্সা আপনার। তো এখানে প্রশংসা না করলেই নয়, আমার কিছু শ্রদ্ধেয় প্রবাসী আপু, তারা আজকে কিছু টাকা দিয়ে, মানে অর্থ দিয়ে এই ভ্যানটা দিয়েছে এবং আমাদেরকে সজীব ভাই হেল্প করেছে, মানে সজীব ভাইও আমাদেরকে টাকা ম্যানেজ করে দিয়েছে।
ওটা ফেলেন, ওটা ফেলেন,
যারা সজীব ভাইকে হেল্প করেছে তাদের জন্য দোয়া করি, এবং আমার প্রবাসী আপুরা যারা হেল্প করেছেন আমাকে এই ভ্যানটা উপহার দিতে বাবলু ভাইকে, বাবলু ভাইয়ের চোখে আজকে কত খুশির ছায়া আপনারা দেখতে পাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
বাবলু ভাই এই পাশে আসেন আপনি।
যারা আমাদেরকে এই ভ্যান কিনতে হেল্প করেছেন, এই ভ্যানটা উপহার দিতে হেল্প করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
চাবি
আপনি তাহলে আমাদেরকে একটু চালায় দেখাবেন?
হ্যাঁ উঠেন, বিসমিল্লাহ বলে উঠেন।
ব্যাগটা একটু নেন, নিয়ে জি আপনি আমাদেরকে একটু চালায় দেখান।
আসেন বাবলু।
তো যাই হোক, ভিডিওর প্রথম অংশ দেখে হয়তোবা আপনারা মন খারাপ করেছিলেন এবং আমাদেরকে বকাও দিতে পারেন। তো কেউ মন খারাপ করবেন না, আমরা আসলে বাবলু ভাইকে বলেই এই কাজটা করেছি। আর যে ভ্যানটা ভাঙার জন্য গিয়েছিল বা রিক্সাটা ভাঙার জন্য গিয়েছিল, ওনার নাম হচ্ছে ইসরাফিল ভাই। উনি কিন্তু অনেক ভালো মনের মানুষ। আপনারা যেরকম ভিডিওটাতে দেখেছেন, এটা ছিল শুধুমাত্র আমাদের একটা অভিনয়। আমরা তাকে একটু খুশি করব, বেশি করে সারপ্রাইজ করব বলেই এই অভিনয়টা সাজিয়েছিলাম।
ঠিক আছে, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি আমি।
একটা মিষ্টি হাসি দেন তো খুশি হইলে। খুশি না?
হ্যাঁ খুব খুশি।
ভাই অনেক খুশি।
আশা করেছিলেন কোনোদিন যে এরকম একটা রিক্সা পাবেন?
কোটি টাকা দামের হাসি এই মুহূর্তে বাবলু ভাইয়ের মুখ থেকে আমরা দেখতে পেলাম, যে হাসি টাকা দিয়ে কেনা যাবে না।
আপনার রিক্সা কি এর চাইতে খারাপ ছিল না ভালো ছিল?
ভাঙা ছিল আমার ইচ্ছা।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এটা
ভাঙ্গাচোরা ছিল। এই যে ওনার রিক্সাটা দেখতে পাচ্ছেন, ভাঙ্গাচোরা ছিল।
সেই শুধু তাহিরপুর থেকে, আলহামদুলিল্লাহ।
এখন আমরা যেহেতু বাবলু ভাইকে হচ্ছে এটা উপহার দিলাম, ঠিক আছে, ওনার মা কিন্তু জানে না।
কোনো চেষ্টা ছাড়া আসলে সম্ভব ছিল না।
ওনার মা, আমরা যেদিন প্রথম দিন ভিডিও করছিলাম, ওনার মা প্রচুর কান্না করছিল। তো ওনার মাকে কি একটা আমরা সারপ্রাইজ দিতে পারি না?
এর আগে একটা ভিডিও আপলোড করা হয়েছিল।
হ্যাঁ ইনশাল্লাহ
আমরা তাহলে বাসায় যাই বলবো যে আপনার ছেলের জন্য তো রিক্সা হয়নি, আমরা কিছু করতে পারলাম না।
এখন আমরা যাবো ওনার বাসায়, পরবর্তীতে ভিডিওতে আপনাদের বাসায় পৌঁছানো হবে ইনশাআল্লাহ।
তারপরে ওনার মায়ের রিয়াকশন দেখার পরে আমরা ওনার মাকে দেখাবো যে আপনার ছেলের জন্য আজকে এটা উপহার।
ভিডিও দেখতে থাকবেন।
যাবো ইনশাল্লাহ, এখনই চলেন।
ঠিক আছে, তাহলে চলেন আমরা বাসায় যাই। সজীব ভাই কোথায় গেলেন? চলেন বাসায় যাই।
হ্যাঁ চলেন ওনার বাসায়।
গিয়ে ওনার বাবলু ভাইয়ের বাসায় যাচ্ছি, আমরা গিয়ে বলবো যে রিক্সা হয়নি, তাই তো? বাবলু ভাই, আপনার রিক্সা তো হয়নি, মানে নতুন ব্যাটারি ভ্যান তো আপনাকে দিতে পারিনি, এটা আমরা বলবো, ঠিক আছে? আপনার আম্মাকে দেখা যাক উনি কি বলে।